আজ গল্প করতে করতে শিখে নিই ট্যাংড়া মাছের তেল ঝাল। রিসেন্টলি বাঘ নিয়ে একটা বই পড়ছিলাম। জিম করবেটের নাম তো আমরা সবাই জানি। ওনার লেখা থেকে জানা যায় বাঘ কেন man eater হয়ে ওঠে। না, মানুষের মাংস বাঘের প্রাথমিক খাদ্য নয়, বরং বাধ্য হয়েই মানুষের মাংস খায় বাঘ। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বাঘ জখম হলে আর টেন পার্সেন্ট ক্ষেত্রে বাঘের বয়স হয়ে গেলে বাঘ মানুষ খেতে বাধ্য হয়। বাঘ জখম হলে যখন সেই জখম সারিয়ে উঠতে পারে না, বা ধরুন সজারুকে শিকার করার সময় সজারুর কাঁটা দিয়ে বাঘ আহত হলো তখন, বা বুড়ো বয়সে দাঁত না থাকা আর নখ যখন ক্ষয়ে যায় তখন বাঘ শিকার হিসাবে মানুষকে বেছে নেয়। একবার মুক্তেশ্বর জঙ্গলে এক বাঘিনী, যার বয়স অল্প ছিল, প্রায় চব্বিশ জন মানুষকে হত্যা করেছিল। সেই বাঘিনী সজারু ধরতে গিয়ে তার চোখ অন্ধ হয়ে যায় এবং প্রায় পঞ্চাশটা কাঁটা তার গায়ে আটকে যায়। এই কাঁটা পরে পুঁজ ও ঘায়ের সৃষ্টি করে। সেই কষ্ট নিয়ে ঘাসের ওপর শুয়ে খিদেতে ক্লান্ত হয়ে পড়ে সে। এমন সময় একজন গ্রামবাসিনী অজান্তেই ওই ঘাসের টুকরো নিতে আসে তার গবাদি পশুর জন্য। প্রথমে বাঘিনী কিছু খেয়াল করেনি, পরে যখন সে একদম কাছে চলে আসে তখন ওই বাঘিনী মহিলাটিকে এক আঘাতে শেষ করে দেয়, কিন্তু মাংস খায়নি। সেখান থেকে সরে বাঘিনীটি একটা গাছের নিচে আশ্রয় নেয়। পরের দিন এক গ্রামবাসী সেখান থেকে কাঠ কাটতে আসলে বাঘিনী তাকে আঘাত করে ও মেরে ফেলে। পিঠে আঘাতের সময় ওই গ্রামবাসীর পিঠ থেকে যে রক্ত বেরোয় তার গন্ধে বাঘিনীটি মনে করে এর মাংস সে খেতে পারবে, এবং সেভাবেই শুরু। তৃতীয় দিন সে আবার একটা মানুষ মারে, এবং সেটা ইচ্ছাকৃতভাবেই। এভাবেই চব্বিশ জন মানুষকে সে হত্যা করে, আর এভাবেই তারা মানুষ খেকো হয়ে ওঠে।